এগুলো আমাদের গাছের কাঁকরোল, নদীর পাড়ে গাছ লাগানো হয়েছে, তো সেখান থেকে তুলে এনেছে। বেশ অনেকগুলোই আছে, তো বিক্রি করবে। তো দেখো সাইজগুলো কিন্তু অনেক বড় বড়। এই ভিডিওটা গতকাল রাতে করেছিলাম, এটা হচ্ছে তার পরের দিন। তো চলো, শুভ সকাল সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল ডিমের অমলেট করা হচ্ছে, এটা সমুদ্রের বাবা খেয়ে, মানে ভাতের সঙ্গে খেয়ে তারপর কাজে যাবে। আজকে হলো রবিবার, তো ছেলের তো স্কুল বন্ধ, বিকালে টিউশন আছে। তো ছেলে কয়েকদিন থেকে খুব বায়না ধরছে, রোজ দিন সকালবেলায় তার পাস্তা চাই। তো এই যে এখন একটু শুকনো মুড়ি চিবোচ্ছে, তো বললো আমাকে পাস্তা বানিয়ে দাও, পাস্তা খাবো। তো এখন আমরা চা খাচ্ছি, আর চা খেয়ে নিয়ে তারপর বানাবো পাস্তা। সমুদ্র পাপা পাস্তা খাবে না, সেজন্য ডিমের অমলেট করেছি। গতকালকের ভাত আছে, পান্তা ভাত। তো এই গরমের মধ্যে পান্তা ভাত দিয়ে ডিমের অমলেট দিয়ে খেতে কিন্তু বেশ ভালো লাগে, তো সেটাই খেয়ে কাজে যাবে।
সবগুলা খাবি পিঠা, পিঠা সবগুলা খাবি বুড়া।
সমুদ্র ছোটো পিসি কিছু একটা অর্ডার করেছিল অনলাইনে, তো আমি জানতাম না, পরে জানতে পারলাম শাড়ি। তো এটা দিয়ে খুব সুন্দর একটা জামা বানাবে। তো সমুদ্রের এক পিসি বানিয়েছে, সেটা দেখেই ওর বাকি দুই পিসি বানাবে। তো যখন জামাটা কমপ্লিট হয়ে যাবে তখন তোমাদেরকে দেখাবো। তো এই যে সাদা নেটের শাড়িটা এসছে।
সব প্রতিমাই দিছে।
ওই ওরটা আবার চওড়া বেশি।
না না রে, নিচের দিকে আমারও তো মনে হইতেছে এরকম তো, এদিকে তো আমার তো তাই লাগতেছে।
যা তো সুষমা। হ্যাঁ হ্যাঁ, চওড়া বেশি লাগতেছে না, একই।
হ্যাঁ তো সেই জিনিস হবে।
এই হচ্ছে আমাদের আজকের বাজার। পুঁই শাক এনেছে, লাউ এনেছে। সর্ষে বাটা দিয়ে পুঁই শাক করব আর লাউ দিয়ে ডাল। তো এখানে আলু, পুঁই শাকের ডাঁটা আর পটল ছিল, কেটে রেখেছি, সেটা দিয়ে চচ্চড়িটা করব সর্ষে বাটা দিয়ে। আর এখানে যে দেখো ডাল বসিয়েছি লাউ দিয়ে। লাউ দিয়ে মুসুর ডাল এই গরমের মধ্যে কিন্তু খুবই ভালো একটা খাবার। তো ডাল হয়ে গেছে, এখন পুঁই শাকের চচ্চড়িটা বসাবো। এই বাড়িতে খাওয়া দাওয়া নিয়ে ভীষণই ঝামেলা, কেউ এটা পছন্দ করে, কেউ ওটা পছন্দ করে। তো পুঁই শাক অনেকেই পছন্দ করে না, তো আমরা দু তিনজন আছি পছন্দ করি পুঁই শাক, আবার দু তিনজন আছে পুঁই শাক পছন্দ করে না, তাদের গন্ধটাই ভালো লাগে না। তো যাই হোক, রান্না করছি। যা গরম পড়েছে কয়েকদিন থেকে বলার মতো না। তো আমাদের ঠাকুমা দিদারা বলতো যে ভাদ্র মাসে তেরো দিন গেলে নাকি গরম কমে যায়। গরম কমবে কি, গরম আরও বেড়ে গেছে। মাঝে একদিন বৃষ্টি হলো, ভাবলাম হয়তো গরমটা কমবে, ও বাবা সূর্যের যা তেজ। তো ভীষণই গরম কয়েকদিন থেকে। আবার সবজিগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এখন পুঁই শাকের পাতাগুলো দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দেবো। তো আমরা তো পুঁই শাকের চচ্চড়ি এরকম করেই খাই সর্ষে বাটা দিয়ে। তো তোমরা কে কীরকম করে রান্না করো আমাকে কমেন্ট করে জানিও। একটু তাড়াহুড়ো লেগে গেছে আজকে। সমুদ্রের বাবা কিছুক্ষণ আগে ফোন করে বলল যে দুপুরবেলা খেতে আসবে।
আরে দুইটা বস্তা দাও, হ্যাঁ রে কই আমার দুইটা বস্তা দাও। ভগবান, বস্তার কি হাল, ইস রে রে, এত সুন্দর করে ধুইয়া রাখছি আমি, নদীতে নিয়ে শুকায়া।
সচরাচর দুপুরে খেতে আসে না, তো আজকে আবার বললো যে না খেতে আসবো।
মা কিন্তু অ্যাক্টিং করতেছে, বোঝাই যায়।
চ চ চ, কালকা ধুমা, আজকা ধুম না, শরীর ভালো লাগে না তো।
ছেলের কয়েকদিন থেকে নেশা হয়েছে নদীতে স্নান করতে যাওয়ার। তো ওর ঠাম্মির সাথে ঝামেলা করছে, আমাকে নিয়ে চলো নদীতে। তো ওর ঠাম্মি তো নিতে চায় না, কয়েকদিন পরে আবার পরীক্ষা আছে, একবার নদীতে একবার বাড়িতে এরকম করে স্নান করলে সর্দি লেগে যাবে। কিন্তু সে কি আর বোঝে, সে তো একদম মানে পিছনে লেগে আছে, কিছুতেই ছাড়ছে না। তো যাই হোক, রান্নাটা প্রায় শেষের দিকে। অনেক বলে কয়ে ছেলেকে বাড়িতে স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে তারপরে এই যে এখন টিউশন যাচ্ছে।
সন্ধ্যের পরপরই দেখি পাশের বাড়িতে খুব চিৎকার চেঁচামেচি শুরু হয়েছে। তো সবাই মিলে দৌড়ে গেলাম, যাওয়ার পরে দেখি এই যে মহারাজ এসেছে ডিম খেতে। ওই বাড়িতে অনেক মুরগি আছে, তো মুরগির ডিম খেতে আসে। আর যখন ডিম খেতে যায় তখন তো মুরগিও ওকে মানে কিছু একটা বলে, হয়তো ঠোকর দিতে যায়, তখন ও কী করেছে, মুরগিকে মেরে ফেলেছে। কয়েকদিন আগেও এসেছিলো, তখন একটা মুরগিকে মেরে ফেলেছে। তো ডিম তো খেতে পারেইনি, ঘরের মানে চালের সঙ্গে পেঁচিয়েছিল। এর আগে একদিন এসে এরকম করেছে, সেদিন তো তাড়িয়ে দিয়েছিল। তো আজকে ফোন করেছে যারা ধরে নিয়ে যায়। তো এই যে যে ধরে রেখেছে সে দশ থেকে পনেরো মিনিট পরে আসলো, এসে তারপরে এই যে টেনে টুনে বার করেছে। ওদের তো কায়দা কৌশল জানা থাকে। তো চতুর্পাশে কিন্তু অনেক লোকজন ছিল, দেখতেই পাচ্ছ। ভীষণই ভয় লাগছিল ওর ভাব রঙগুলো দেখে। লেজটা ধরে রেখেছে তো দেখতেই পাচ্ছ মাথাটাকে কেমন করছে। একটা কৌটো চাইছিল, কৌটোতে ভরবে, তো কৌটো তো কেউ দিল না, মানে এখান থেকে কেউ সরছেই না। তো এখন এই যেটাতে ভরে তারপর নিয়ে যাবে। সাথে আবার তিনশো না চারশো টাকাও নিল, বলল এগুলোকে ধরা তো অনেক রিস্কি হয়ে যায়, তারপর আবার সারা রাত বাড়িতে রাখতে হবে, তারপর কালকে আবার বনে নিয়ে ছাড়তে হবে। তো এই বলে তিনশো টাকা কি চারশো টাকার মতো নিল, ঠিক জানি না। তো যাই হোক, এরকম সন্ধ্যে থেকে প্রায় রাত নটা বেজে গেছে এগুলো দেখতে দেখতে। তো চলো, আজকের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা অলরেডি চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো, তোমরা পাশে থাকলে তবেই আমি এগিয়ে যেতে পারবো। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এখানেই বিদায় নিচ্ছি।